আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। এই যে আমি রেডি হয়ে নিলাম, যাব দেশের বাড়িতে। এই জন্য এখন বাজে হচ্ছে 5টা কত 25 বাজে। আমরা ঘুম থেকে উঠছি 4টার সময়। 4টার সময় উঠে আমি নামাজ আদায় করেছি, ওরা রেডি হয়ে গিয়েছে। তারপরে এখন এই যে বের হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাওয়া হয় না অনেক দিন, প্রায় 2 বছর ওভার হয়ে গেছে আমার যাওয়া হয় না দেশের বাড়ি। আমার ছেলে মেয়ের বাবা গিয়েছে এর ভিতরে, কিন্তু আমার যাওয়া হয়নি, কারণ তার যখন ছুটি হয় আমার তখন বাচ্চা কাচ্চার স্কুল খোলা থাকে, ব্যস্ততা থাকে, যাওয়া হয় না। আবার আমাদের যখন বন্ধ হয়, ওদের স্কুল যখন বন্ধ হয় আর কি, তখন আবার তার ছুটি থাকে না, এরকম হয়, এর জন্য যাওয়া হয় না। আর এবার এই জন্য গেলাম, বাচ্চাদের স্কুল বন্ধ হয়েছে কুরবানির জন্য, কুরবানির ঈদের জন্য, তাই ভাবলাম আমরা তিনজনই বেরিয়ে আসি। তার ছুটি হয়নি, সে যাবে না, যেতে পারবে না আর কি। এই যে আমরা তো এখন গাড়িতে উঠে গেছি, গাড়ি ছাড়ছে 6টার সময়। এই তো আমরা দেখতে দেখতে চলে এলাম জাতির পিতা Bangabandhu Sheikh Mujibur Rahman expressway, Dhaleshwari toll plaza. আসতে বেশি সময় লাগেনি, ঢাকার ভিতরে যদিও একটু সময় লাগছে, ওরা ঘুরে ঘুরে যাত্রী তুলছে। তারপরে এই যে আমরা এখন যাচ্ছি পদ্মা সেতুর দিকে। এদিকে দুই সাইড দিয়ে সুন্দর গাছ লাগানো, ফুল গাছ, ফল গাছ এবং এই যে বনজ গাছ, দেখতে সুন্দরই লাগছে, সবুজের সমারোহ। এই যে চলে এসেছি পদ্মা সেতুর কাছেই প্রায়। এই যে সেই কি ইলিশ মাছ, আর এই যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার কন্যা আমাদের ফুফু আম্মা ছবি। দেখতে দেখতে চলে এলাম আমরা। এই যে পদ্মা সেতুতে উঠে যাবে গাড়ি। এতদিন আমি ভিডিওতে দেখেছি, টেলিভিশনে এবং ইউটিউব চ্যানেলে, এখন আমি বাস্তবে দেখছি। এটা অনেক ভালো লাগছে, অনেক প্রতীক্ষিত চাওয়া আমার। অনেক দিন ধরেই ভাবছিলাম কবে যাব পদ্মা সেতু দিয়ে বাড়ি। অবশেষে আজকে আমার সেই চাওয়াটা পূর্ণ হলো, পদ্মা সেতু পার হয়ে যাব বাড়ি। আগে যেতাম সারাদিন লেগে যেত পদ্মা সেতু পার হতে, যে কতটা সময় লাগতো। আর যখন সিরিয়ালে বসে থাকা লাগতো ফেরি পাওয়ার জন্য, সে যে কি কষ্টের সময় ছিল। অবশেষে আমাদের সেই কষ্টগুলো দূর হয়ে গিয়েছে।
এখন তো পদ্মা সেতু পার হতে আমাদের বেশি সময় লাগে না, আর লম্বা লাইন ধরে সিরিয়ালে থাকা লাগে না এই ফেরি পাওয়ার জন্য। আর ফেরিতে উঠেও কত অপেক্ষা করতে হতো, কখন নদী এই পদ্মা নদী পার হবে, কত সময় ধরে লাগতো পদ্মা সেতু পার হওয়ার জন্য। আর এখন দেখেন মানে কয় মিনিটেই আমরা পদ্মা সেতু পার হয়ে যেতে পারি। এটা শুধু একমাত্র আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার জন্যই হয়েছে, না হলে তো আমাদের সেই কষ্টের জীবনই থাকতো সারা জীবন। কেউ তো আর আমাদের নিয়ে ভাবেনি এর আগে কখনো। এই তো দেখেন কত তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছি আমরা পদ্মা সেতু। আর আগে কত দুর্ঘটনা, কত কিছু, কত স্মৃতি যে আছে, মানুষের জীবন যে কত গিয়েছে তার কোনো হিসাব নেই। যাই হোক, এই যে আমরা পার হয়ে যাচ্ছি, নদী শেষ হয়ে গিয়েছে এখন, এই যে চলে গেছে, নদী শেষ হয়ে গিয়েছে। মানে কতটা সহজ হয়েছে এখন আমাদের আসা যাওয়া করার জন্য। আগে যে কত কষ্ট করতে হতো, সকালে রওনা দিলে দেখা যেত, আমার তো মনে আছে এর আগে একবার কুরবানিতে দেশে আসছিলাম, একদম ভোরবেলাতেই গাড়ি ছিল সেটাও, কিন্তু আসতে আমাদের বাসা মানে বাড়িতে পৌঁছাতে আমাদের সেই মানে 9টা বেজে গিয়েছিল। জ্যামে ছিলাম আটকে, তারপরে আবার এই পাওয়া যায় না, ফেরি পাওয়া যায় না, কত কষ্ট বাচ্চাদের নিয়ে। তখন তো আমার বাচ্চারাও ছোট ছিল, অনেক কষ্ট হতো। আর এই তো এই যে চলে আসছি আমাদের প্রায় আমাদের ইসের কাছে, দেশে আমাদের গ্রামের কাছেই চলে আসছে। এই যে আমাদের স্টপেজে চলে আসছে, আমরা এখন নেমে যাব গাড়ি থেকে। গাড়ি থেমে গিয়েছে, আমরা এখন নামবো, গাড়ি থেকে নেমে যাচ্ছি। আর এখানে নেমে আমাদের বাড়ি এখান থেকে কাছেই, কিন্তু নদীর জন্য আমাদের কিছুটা ঘুরে যেতে হয়। হেঁটেই চলে যাওয়া যায়, যেহেতু আমাদের সাথে এই জিনিস আছে, এই জন্য এটা নিয়ে নদী পার হতে, মানে নদীতে তো চার আছে, চার মানে সাঁকো বলে যেটা, পার হতে হবে, এই জন্য এই লাগেজ ব্যাগ নিয়ে পার হওয়া ঝামেলা হবে। এই জন্য আমার ভাই বলছে ওখান থেকে একটা ভ্যান নিয়ে চলে আসো। এর আগে সব সময় ওরা আসতো, আজকে অনেক ব্যস্ত আছে। আর আমার ভাইজান এখন এই বাজারে নেই, এখন বর্তমানে সে মনে হয় একটু বাহিরে আছে, এই জন্য আসতে পারেনি।
সমস্যা নাই। এই যে আমি ভ্যানটা আমাদের দেখেই আসছে, তা কাছে আসলে দেখছি যে আমি এই ভ্যানটা যে চালায় আমি তাকে চিনি, আমাদের অনেক পরিচিত। আগেও আমরা যখন আমাদের এই রাস্তাগুলো ছিল না, ছোট একটা রোড ছিল, সেটা ছিল কাঁচা, মানে একদম মাটির। তখন আমরা এই ভ্যানে যখন আমাদের এই যে মুকসুদপুর যাওয়া লাগতো তখন আমরা এই ভ্যানে যেতাম। আমার বড় আপার বাড়ি যেতে হলেও এই ভ্যানে আমরা গেছি অনেক। আমাকে দেখে ইনি আমাকে চিনতে পারেনি, কিন্তু আমি চিনেছি, পরে পরিচয় দিলে চিনছে। কারণ আমি এখন তো এখানে বেশি থাকি না, আবার অনেক দিন পর দেখছে, আগে আগে ছোট সময় দেখছে বা বিয়ের আগেও দেখছে, এরপরে অনেক দিন তো দেখে না, এখন চিনতে পারেনি জন্য। এই যে আমাদের স্কুলটা, আমার হাই স্কুল এটা, এখানে আমি লেখাপড়া করছি। এখন কেমন হয়ে গেছে এটা, জীর্ণ শীর্ণ হয়ে গেছে। এটা ভেঙে মনে হয় আবার নতুন করে বানাবে না কি করবে জানি না এখনো। যে এখানে আমরা কত ঘুরছি, স্কুলে আসছি। এই রাস্তাটা তো আগে কাঁচা ছিল, এখন পাকা হয়েছে। আর এখানে একটা নদীর মতো ছিল, আর ওখানে অনেক নিচু ছিল, বর্ষাকালে ওখান দিয়ে পানি হয়ে যেত। এখন তো রোড হয়ে পাকা হয়ে গেছে। মানুষের জীবন এখন কত সুন্দর হয়েছে। আর আগে আমরা অনেক কষ্ট করে স্কুলে আসতাম কাদামাটি পার হয়ে, এখন আর মানুষের কাদামাটি পার হওয়া লাগে না। এই যে দেখেন গ্রামের রাস্তাটা কত সুন্দর, সবুজ শ্যামল, কি ভালো লাগে এখান দিয়ে যাচ্ছি, আমার খুব ভালো লাগছে। শহরেতে এগুলো পাওয়াই যায় না, গাছই নাই শহরে। মানে এরকম সবুজের মাঝখান দিয়ে যাওয়া কত যে ভালো লাগে। যে আমরা চলে আসতেছি আমাদের বাড়ির কাছে। এখান দিয়ে সব কাঁচা ছিল, আগে তো একদমই কাঁচা ছিল, মেঠো পথ যাকে বলে। এখন আলহামদুলিল্লাহ পাকা হয়ে গিয়েছে, বাড়ি আসা অনেকটাই সহজ হয়েছে। জিনিসপত্র নিয়ে, লাগেজ নিয়ে আসাটা, এখানে গাড়ি নিয়ে চলে আসতে কোনো সমস্যা হয় না, আগে সমস্যা হতো। এদিক দিয়ে জন্য আসাটাই ভালো, মানে অনেক পথ হলেও এদিকে গাড়ি নিয়ে চলে আসা যায়, যে ভ্যানে আসা যায়। আর আগে তো যেভাবে হোক হেঁটে আসা লাগতো, ওদিক দিয়ে আসা লাগতো। এখন যাক আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়েছে, উন্নতি হয়েছে আর কি। এই যে আমাদের বাড়ির রাস্তায় চলে আসছি। আমাদের বাড়ির রাস্তাটুকু অবশ্য কাঁচাই আছে, এটা আমার ভাইরা হয়তো সামনে পাকা করে নেবে, এটা তো আর সরকার করে দিবে না। এই যে আগে ছিল একদম ফাঁকা, এই 2 বছর আসি না, দেখতেছি গাছে আর কলা গাছ লাগিয়ে ভরে ফেলছে। এই যে আমার বাড়ির কাছে চলে আসছি।
যে আমার মা মনে হচ্ছে বসে আছে আমাদের অপেক্ষায়, জানছে তো আমরা আসতেছি, এই জন্য ওই যে বসে আছে। আমার মা অনেক অনেক অসুস্থ হয়ে অনেক দুর্বল হয়ে গিয়েছে, আগের মতো এখন আর নেই। অনেক দিন দেখি না, 2 বছর দেখি না মাকে। মাকে দেখার জন্যই আসলাম। যে আমার মা অপেক্ষা করে আছে, দেখে দাঁড়িয়ে আছে। এই ভ্যানটা আসবে দেখে সরিয়ে দিচ্ছে সবকিছু। অনেকদিন পর দেখলাম মাকে। মার জন্য যে কি খারাপ লাগে, এখানে বাসায় থাকি, মানে কি করে বোঝাবো যে কি খারাপ লাগে, আল্লাহই জানে। চলে আসলাম মার কাছে, কয়টা দিন মার কাছে থাকবো, বেশি দিন তো থাকতে পারবো না। মাকে নিয়ে যেতে চাইলেও মা না আসে না আমাদের বাসায়, কারো কাছেই যায় না, বাড়ি রেখে কোথাও যেতে চায় না আমার মা।
হ্যাঁ, আমি কি চিনছি না?
জন্য আমরা নিয়েও আসতে পারি না, রাখতে পারি না কাছে। বাড়ির জন্যই আমার মার শুধু মায়া।
আপনি এসেছেন, আপনি যে বসে বসে গল্প করেন নাকি? হ্যাঁ,
ঠিক আছে,
এটা আপনাকে সম্পদ যে
হ্যাঁ
এখন ও বাদ, বুঝছেন? শরীরটা অসুস্থ না?
এই আমি
আগে দেখ দেখ দেখলাম কি কণ্ঠ নাই, কি বেড়া বুঝছেন?
একেবারে তো আমি কেটে ফেলে।
বুড়ে মানুষ একটু আসে শুনলি এই মনে আসলেন বাড়ি বাইরে সকালে সন্ধ্যায় ওই নামাজ পড়ে, ফতে নামাজ পড়ে তখন একটু আসতেন। ওই যে দুগলে আছেন আপনার ওই যে ফতে, ওই দুগলে পথে হাঁটতেন খালি পায়ে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
খালি পায়ে হাঁটতে পারে একটু ভালো হয়, ওই দুগলে পানি টানি ওই লড়াই ভালো হয়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
দাদা
আচ্ছা।
হ্যাঁ, আরো বড় হয়েছে।
বাড়িতে ছোট না না নাই ভাই, দেখবেন একদিন ছোট হয়েছে দেখবা। এই বাড়িতে যত্ন মানুষ তো নাই।
এই যে বাসার ভিতরে ঢুকে এখন মার সাথে একটু গল্প করলাম। আমার মার গরমে ঘেমে ভিজে আছে, ওখানে বসেছিল আমাদের অপেক্ষায়। তাই মাকে বললাম একটু মাথার কাপড়টা সরিয়ে বাতাস লাগতে দাও। তাই গল্প টল্প করে তারপরে মা বলছিল বারবার খাওয়ার কথা, না খেয়েই বাড়িটাকে আগে ঘুরে ঘুরে দেখলাম। কতদিন পরে যে বাড়িটা দেখলাম। এই যে আমাদের বাড়ির সামনে হচ্ছে নদী, এটা অনেক ছোট নদী, এটার নাম কুমার নদী। তারপরে ওই যে মাশাল্লাহ এখনো পানি ভালোই থাকে। আর এই সময়টা হচ্ছে কচুরিপানা থাকে। আমার ছেলে মেয়ে খুবই কষ্ট পেল কচুরিপানা দেখে। আসলে এই সময়টা কচুরিতে ভরে থাকে নদীটা। যখন বর্ষা হয় পানি বাড়ে, তখন আবার নদীতে স্রোত হলে এই কচুরিগুলো চলে যায়, পরিষ্কার হয়ে যায়, তখন ভালো লাগে। এখন তো ওরা নদীতে নামতেও পারবে না, নদীতে ঘুরতেও পারবে না, নৌকায় চড়বে আশা করছিল, সেটা হবে না, এই জন্য ওরা খুব কষ্ট পাচ্ছিল। কি করা, সব সময় এরকমই, এই টাইমটা এরকমই থাকে, কচুরিতে ভরে থাকে। আর ওই যে ওইদিকে ওই যে সাঁকো আছে, সাঁকো বলে আমরা এটাকে বলি চার, যেটা বাঁশ দিয়ে তৈরি করে। এই যে উপরে ধরাটা থাকে আর নিচে পার নিচেও এক বাঁশ বেঁধে রাখা থাকে। ওই উপরের বাঁশ ধরে ধরে এটা দিয়ে আসতে হয়। তাই তো আমরা এভাবে ঘুরে ভ্যান নিয়ে আসলাম। আর এই যে নদীর পাড়টা ঘুরে দেখছি, এখানে কি সুন্দর ভালো জাম হয়েছিল গাছে, কিন্তু পারা যায় না, অনেক উপরে, মানুষ তো উঠতেই চায় না, এখন আর উপরে উঠতে চায় না।
এই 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 গেঞ্জি পরা বেটা সর।
আগে তো মানুষে পারতো, আমাদের দিত, ওরাও নিত। এই যে এখানে হলো পিসফল পড়ে আছে, আমি পিসফলকে ভুল করে বলছিলাম হলো লিচু।
পিসফুল।
এই যে আমার ভাই কাজ করাচ্ছে মানুষ দিয়ে তার খামারে, খুবই ব্যস্ত। ব্যস্ততার জন্য এবার যাইতে পারেনি আমাদের আনতে, নাহলে সব সময় এর আগে আমরা আসলে আমাদের ওখান থেকে নিয়ে আসে, এবার যাইতে পারে নাই, অনেক ব্যস্ততা এর জন্য। এই যে অনেক কাজ তার খামারে, অনেক কাজ, লোক দিয়ে কাজ করাতে গেলে নিজেরও থাকতে হয় তো, না হলে হয় না। এই যে গরুগুলো যত্ন নেওয়া, খাওয়ানো, পরিষ্কার করে রাখা, অনেক কাজ। আমার ছেলে মেয়ে তো গরু দেখে খুবই এনজয় করছিল। একসঙ্গে এতগুলো গরু তো দেখা অনেক ভালো লাগে আসলে। আসলাম, ঘুরে ঘুরে দেখছি যে ওই সাইডে আমার ছোট ভাই বিল্ডিং করছে, এখনো কমপ্লিট হয় নাই, ভিতরটা কমপ্লিট হয়েছে, অনেক কাজ, বিদ্যুতের কাজটা বাকি আছে আর কি। যে আর এই সাইডে অন্যদের বাড়ি ছিল, বাড়িটা বিক্রি করে দিয়েছে আর আমার ভাই কিনছে এটা।
এই যে আমার ভাইয়ের কবুতর, সব সময় শখ, অনেক আগে থেকে ছোটবেলা থেকেই কবুতর পালে, খুব ভালো লাগে। পরে তো দুপুরবেলা এই হয়েছিল, বৃষ্টি হয়েছিল, আমি ভাবলাম যে ভিজবো, কিন্তু ভিজছিলামও অল্প অল্প বৃষ্টি হয়ে মানে যা হয়েছে, এরপর থেকে যে কি গরম ছুটছে, গরমে জীবনটা অতিষ্ঠ, মানে এই গরমে বাড়ি যেয়ে আমি একটু শান্তি পাইনি। এই যে একটু বৃষ্টি পড়ছিল, ভাবছিলাম যাক ঠান্ডা হবে ভালো হবে, কিন্তু ঠান্ডা হওয়ার জায়গায় আরো গরমটা যেন বাড়িয়ে দিল।
ওয়াও, এখানে কাঠবিড়ালি দেখছিস?
গরমে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল।
দেখছিস?
এই বৃষ্টি থেমে গেল, অল্প বৃষ্টি হয়ে থেমে গিয়েছিল।
পাইছিস? ইস ভাই।
আমি একটু ভিজার চেষ্টা করেছিলাম, হয়নি। তারপরে গোসল করে চলে আসছি। এই যে বাসার সামনে, দরজার সামনে এখানে একটা ফ্যান লাগানো আছে, এই ফ্যানের সে দাঁড়িয়ে আমি একটু বাতাস খাচ্ছি। গোসলের পরে আরো বেশি গরম লাগছিল, আর চুলটাও শুকানোর জন্য ফ্যানের নিচে দাঁড়িয়েছিলাম। অনেক দিন পরে বাড়ি আসছি, আসলে বাড়ি যে কি জিনিস এটা আমার মতো মেয়েরাই শুধু বুঝবে। আমি যেখানে জন্ম নিয়েছি, যেখানে বেড়ে উঠেছি, সেটাকে ফেলে রেখে আমি অন্য কোথাও থাকি, এটা যে কত কষ্টের আল্লাহ জানে। যে সন্ধ্যার পরে রান্না করতেছিল সবাই মিলে, ভাবি ছিল দুইজন, এরা মজা করতে করতে করছিল লাকড়ির চুলায় রান্না। এই যে দেখেন কিভাবে আগুন জ্বলে, এই চুলায় রান্না করা মানে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। যে এটা হচ্ছে রাত্রের খাবার, রাত্রে খাবো। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।